Putana তিনি পদ্ম পুষ্প কিনে কোমরকে দোলাতে দোলাতে যাচ্ছেন নন্দরাজার বাড়িতে। এমন সময় মা যশোদা তিনি গৃহকর্ম করছেন, আর Putana গিয়ে বলছেন, যশোদা, ও যশোদা, আমি শুনেছি তোর ঘরে নাকি একটি লালা এসেছে, কৃষ্ণ এসেছে। আমি তোর সন্তানকে আশীর্বাদ দিতে এসেছি, কোথায় তোর সন্তান? এমন সময় নন্দরানী তিনি দেখতে পাচ্ছেন যে একজন অপূর্ব সুন্দরী নারী দাঁড়িয়ে আছে। মা যশোদা তিনি মনে মনে চিন্তনে করছে যে আগে কোনোদিনই এত অপূর্ব সুন্দরী নারী দেখি নাই, এনাকে দেখে এমন অনুভব হচ্ছে যিনি যেন স্বর্গের থেকে নিচে নেমে এসেছে। আর মা যশোদা না এক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন যে এত অপূর্ব সুন্দরী নারী। এমন সময় Putana তিনি বলছেন, যশোদা, আমি তোর সন্তানকে আশীর্বাদ দিতে এসেছি, কোথায় তোর সন্তান? বাবা, যদি কোনো মা জানতে পারে যে তার সন্তানকে কেউ আশীর্বাদ দিতে এসেছে, তা মানা করবে নাকি? কোনো মাতা পিতাই যাবে না। তাই আজকে মা যশোদা তিনি বলছেন, ও আপনি হয়তো স্বর্গের থেকে এসেছেন না? এমন সময় Putana বলছেন, যশোদা, আমি ব্রাহ্মণী, আর তোর সন্তানকে আশীর্বাদ করবার জন্য আমি এসেছি, তোর সন্তানকে আমার কাছে নিয়ে আস। মা যশোদা বলছেন যে হে ব্রাহ্মণী, আমি তো গৃহকর্ম করছি, ওই দেখেন পালনারই ভিতরে আমার সন্তান শয়ন করছে, আপনি যান আর ওকে খুব আশীর্বাদ করেন। ভাইয়া, যে সময় সন্তানে ভূমিষ্ঠ হবে তা দেখবেন মায়েরা কিন্তু পরে বাইরের থেকে যারা আসে তাকে ভিতরে প্রবেশ করতে দেয় না। অনেক নিয়ম কারণ আছে না, কয়েক দিন পর্যন্ত পালনে করে, কিন্তু এখনকার সেই নিয়মে যেন কোথায় চলে যাচ্ছে। শাশুড়ি মা যদি বলে যে চলে ছেড়ে দেবে না রাতের বেলায়, কিন্তু না, পুত্রবধূ তো ছেড়েই দেবে। শাশুড়ি মা যদি বলে যে এখন দুপুরে বেলায় সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরোবে না, কিন্তু এখন বেশি করে যাব, কিন্তু দেখেন বাইরে যদি বড়দের কথা না মানেন তাহলে দেখেন কত কিছু হয়ে যায়। বড়দের যে কথা বড়রা বলবে সেই কথাকে শিরোধরে চিন্তনে করতে হয়। আজকে মা যশোদা তিনি কি ভুল করেছিলেন? বিশ্বাস করে আজকের পুতনাকে পাঠিয়েছেন, যাও আমার সন্তানকে আশীর্বাদ করো।
আজকের দুষ্ট Putana তিনি যে সময় ঠাকুরে তিনি পাল্লায় শয়নে করছেন আর Putana দাঁড়িয়ে আছে। তাই অনেকে শাস্ত্রে কি বলছেন মা, যে পুতনাকে দেখে আমার ঠাকুর তিনি দুই নয়ন বন্ধ করেছিলেন, যে আমার এই দৃষ্টি যদি একবারে পুতনার পরে পড়ে যায় তাহলে পুতনার শুধরিয়ে যাবে, ভালো হয়ে যাবে, আমার মায়ায় পড়ে যাবে। দেখেন ঠাকুর তিনি ভক্ত কেন বলেছেন, যদি কোনো ভক্ত ঠাকুরের সম্মুখে যায় তা আমার ভক্তর দিকে আমার ঠাকুরই যদি একবারে তাকিয়ে দেন, একবারে যদি দুই নয়নে মেলিয়ে দেখে যে আমার ভক্ত এসেছে, তা সেই ভক্তকে ভক্তি ডোরে বাঁধতেই হবে, তাকে ঠাকুরের সঙ্গে আকর্ষিত হতেই হবে। অনেকে আছে না ঠাকুরকে প্রণামে করেন, দুই চোখ বন্ধ করে দেয়, কিন্তু যে সময় ঠাকুরের ঘরে বসবেন মা, তখনই কি করবেন, দুই নয়নে মেলিয়ে সেই গোবিন্দর রাধা গোবিন্দর যুগল চরণীকে দর্শনে করবেন। ঠাকুরের দিকে দুই নয়নে দিয়ে ঠাকুরকে দর্শনে করবেন কেন? যে আমি যদি ঠাকুরকে দর্শন করি আর আমার মতন অধমের পরে যদি একবার আমার গোবিন্দ তিনি নয়নে দিয়ে আমার দিকে তাকিয়ে দেখে, আমি ভক্তি ডোরে বেঁধে যাব। অনেকে শাস্ত্রে বলছেন যে ঠাকুরই তিনি পুতনাকে দেখে চোখ বন্ধ করেছিলেন, আর অনেকে শাস্ত্রে কি বলছেন যে ঠাকুর তিনি চোখ বন্ধ করে ভোলেনাথকে স্মরণে করছেন, হে ভোলেনাথ, আজকের এই Putana এসেছেন এই স্থানে বিষ মাখিয়ে, আর এই বিষকে তুমি পান করতে পারবে, তোমারই ভিতরে সেই শক্তি আছে, তুমি এসো। আর এদিকে Putana কি করলেন, ঠাকুরের তিনি পাল্লায় শয়নে করছেন, আর Putana হাতে দিয়ে যে সময় না আমার গোবিন্দকে Putana তিনি নিয়েছেন, নিজের স্থানেকে পান করাচ্ছেন। এমন সময় বাবা আমার ঠাকুর তিনি পুতনার স্থানেকে পান করছেন, আর Putana তিনি অনুভবে করছেন যে এই সন্তান, এই ছোট একটি বালক এমন অনুভবে করছে Putana তিনি কি আমার স্থানে পান করছে না, এত আমার প্রাণকে পান করে যাচ্ছে। আর ঠাকুর তিনি এমন ভাবে ধরেছেন পুতনাকে Putana তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন। আর Putana এমন অনুভবে করছে যে তার স্থলে নয়, তার প্রাণীকে পান করছেন। এমন সময় Putana তিনি বলছেন, হে দুষ্ট আমাকে ছাড়, আমাকে ছেড়ে দে, হে দুষ্ট আমাকে ছেড়ে দে। এমন সময় ঠাকুরই তিনি বলছেন, আমি যাকে একবারে ধরি তাকে আমি ছাড়ি না, আমি তো তাকে ধরেই রাখি। ভাইয়া, এমন সময় Putana চিৎকার করতে করতে নিজের সেই বিশাল রাক্ষসী রূপে ধারণ করে আকাশ মার্গের দিকে ঠাকুরকে নিয়ে ছুটে চলে গেলেন। এদিকে মা যশোদা উচ্চরে সুরে গোয়ালে গন্ডারে ডাকছেন, ওরে গোপী, ওরে গোয়ালে, অতি শীঘ্র আয়, আমার সন্তানকে দেখে একজনের রাক্ষসী উঠিয়ে নিয়ে গিয়েছে, কোথায় আছিস? মা যশোদা কান্না করছেন, সকলে গোপীগণে ছুটে যাচ্ছেন। আর আকাশ মার্গের দিকে বিশাল Putana তিনি ঠাকুরকে নিয়ে যাচ্ছেন আর অত্যন্ত চিৎকার করছে, হে দুষ্ট আমাকে ছেড়ে দে, হে দুষ্ট ছেড়ে দে। কিন্তু ঠাকুর তিনি একটা কথাই বলছেন, আমি যাকে একবারে ধরি আমি তাকে ছাড়ি না। পুতনার শরীরে কত লম্বা ছিল বাবা, বারো মাইলে লম্বা ছিলেন পুতনার শরীর। তাই ঠাকুরই তিনি মনে মনে চিন্তনে করছেন যে পুতনার এই শরীরকে যদি আমি ব্রজধামের পরে যদি রেখে দিই তাহলে ব্রজবাসী সকলেই মারা যাবে। এমন সময় ঠাকুর তিনি যমুনার পাশে বিশাল জঙ্গলের পরে ঠাকুর তিনি চিন্তন করলেন পুতনার শরীরকে এখানে রেখে দেবো। তাই আকাশ মার্গের থেকে ঠাকুর তিনি পুতনাকে আজকের ওই জঙ্গলের পরে রেখে দিলেন। বলে জয় জয় শ্রী রাধেশ্যাম। এদিকে মা যশোদা তিনি ছুটে আসছেন, সকলে গোপীগণ। বাবা, নিজের সন্তানকে আজকের আশি বছরের সময় মা যশোদা তিনি তার সন্তানকে পেয়েছে, আর সেই সন্তানের মাত্র ছয় দিনের। এমন সময় মা যশোদা কোনো সময় চেতন হয়ে যাচ্ছে, কোনো সময় ধোলারে পরে মূর্ছিত হয়ে যাচ্ছে। আরে নিজের সন্তানকে দেখছেন যে আমার সন্তানকে আজকের ওই রাক্ষস নিয়ে গিয়েছে, হে গোয়ালগণ আমার সন্তানকে নিয়ে আসো। সকলেকে চিন্তনে করলে যে এত ছোট একটি শিশু, এই বিশাল রাক্ষসী এ এত সময় এই শিশুকে বধ করেছে। সকলে মা যশোদাকে ধরে আছে, যশোদা কেঁদো না যশোদা।
এদিকে নন্দ রাজা কোথায় গিয়েছিলেন? মথুরায় কংসকে কোয়ারে দিতে। এমন সময় নন্দ রাজা তিনি মনে মনে চিন্তনে করলেন যে আমার বন্ধু, আমার সখা বসুদেব, একবার বসুদেবের সঙ্গে দেখা করে যাই। বাবা, বসুদেব আর নন্দ রাজা কিন্তু বন্ধু ছিলেন। তাই নন্দ রাজা তিনি কংসকে করে দিয়ে আজকে বসুদেবের সঙ্গে দেখা করতে গিয়েছে। এমন সময় বসুদেবের সঙ্গে দেখা করছেন, দরজা বন্ধ করে দিয়ে বসুদেবে তিনি কি বলছেন জানেন? বসুদেবে তিনি আজকের নন্দ রাজাকে বলছে, হে নন্দ রাজা, আমি শুনেছি তোমার নাকি একটি পুত্র সন্তান এসেছে। নন্দ রাজা বললেন, বসুদেব, আমার ঘরে তো একটি পুত্র সন্তান এসেছে, কিন্তু তোমারও একটি পুত্র সন্তান এসেছে। কে? রোহিণীর গর্ভের থেকে সন্তানে জন্মগ্রহণ করেছেন মা। রোহিণী কে ছিলেন? বসুদেবের বড় স্ত্রী ছিলেন রোহিণী। তাই রোহিণীর গর্ভের থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। নন্দ রাজা বলছেন, বসুদেব, আমার ঘরে তো আনন্দ এসেছে, কিন্তু তোমারই জীবনে আনন্দ এসেছে, তোমার একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। এমন সময় বসুদেবে তিনি জানতেন যে নন্দ রাজার বাড়িতে কে আসছে। তাই বসুদেবে মনে মনে চিন্তনই করছে, একবারে নন্দ রাজার কাছে জেনে দেখি যে বাস্তবিক কি এসেছে ওনার ঘরে। তাই নন্দ রাজার কাছে বসুদেব তিনি বলছেন, নন্দ রাজা, তোমার যে সন্তানে এসেছে, তোমার সন্তানে আসার পরে ব্রজধামে সকলে কেমন আছে, কেমন অনুভবে করছো তোমার সন্তানে আসার পরে? জানেন বাবা, তখন নন্দ রাজা কি বললেন, বসুদেব, ও বন্ধু, যেদিন আমার সন্তানে ভূমিষ্ঠ হয়েছে সেদিনই যেন এমন অনুভবে করছি যে সাক্ষাতে বৈকুণ্ঠ ধামে আছে। জানো বন্ধু, যেদিন আমার সন্তানে জন্মগ্রহণ করেছেন সেদিন কে পাখিগুলো গুনগুন করে গান করছে, পাখিগুলো সুমধুরে বলে ডাকছে, মধু পোকাগুলো আজকের মধু পানি করছে। আর জানো, যেদিন আমার সন্তানে এসেছে সেদিন থেকে যেন ব্রজধামে কেমন সুগন্ধিত পরিবর্তন হয়েছে।
এত সুগন্ধ অনুভবে করছি, তোমাকে আমি কেমন ভাবে বলতে পারি, যেদিন থেকে আমার ঘরে একটি সন্তান এসেছে সেদিনই থেকে যেন অনুভবে করছি পরম আনন্দতে আছে। মা, যেদিন ঠাকুরের ঘরে পুজো করবে না মনের থেকে, হৃদয় থেকে, সেদিনই দেখবেন যে ধূপকাঠি জ্বলছে না, সেই ধূপের ধোঁয়া কিন্তু আমার ঠাকুরের দিকে যায়। আমার ঠাকুরের তিনি সেই সুগন্ধকে স্পর্শ করে। ঠাকুরের পুজো নিয়েছে কিনা কেমন ভাবে বুঝতে পারবেন? যে ঠাকুর ঘরে যে সময়ে পুজো দেবেন তা দেখবেন এক শান্তি অনুভবে করবে, আনন্দ অনুভবে করবে, এমনই সুগন্ধ পাবেন, অনুভবে করতে পারবেন যে আজকের ঠাকুরই তিনি এসেছে। আমার গোবিন্দকে যে সময় হৃদয় থেকে যে সময় ডাকবেন না, আর যে স্থানে আমার ঠাকুরই তিনি আসেন সেখানে কি কোনো সময় দুর্গন্ধ আসতে পারে? সেখানে কি নিরানন্দ থাকতে পারে? আজকে নন্দ রাজা তিনি আজকের বসুদেবের সঙ্গে সবে কথা বলছে। এমন সময় নন্দ রাজা তিনি মথুরায় কংসকে পরে দিয়ে বসুদেবের সঙ্গে কথা বলে আবার গোকুলে আসছে। আর এদিকে কি হয়েছিল, বিশালে পুতনার শরীরে পড়ে আছেন, আর পুতনার শরীরের পরে আমার ঠাকুরই তিনি খেলাধুলা করছেন। নীল বর্ণ দিব্য রূপে ধরো জাতস তুলসী নাম মণ্ডিতঃ, পীতে বাসা ঘনে শ্যাম মুকুটে কুণ্ডল বেদঃ। অর্থাৎ গলায় শ্রী বন ফুলের মালা আছে, নীলে বর্ণ, আর পুতনার বিশাল শরীরের পরে আবার ঠাকুরই তিনি খেলাধুলা করছে। হে ঠাকুর ভক্তগণ, মা যশোদা গোপীগণে বলে গণে সকলে এই দৃশ্যকে দেখে অবাক হয়ে গেলেন যে একটি ছয় দিনের শিশু কেমন ভাবে এই পুতনার শরীরের পরে খেলাধুলা করছে। সকলে অবাক হয়ে গিয়েছেন। আর মা যশোদা তিনি গোপীদের বলছেন, ওরে গোপী, আমার সন্তানকে আমার কাছে এনে দে, আমার কাছে দে, আমি আমার সন্তানকে আদর করব, আমার বুকের ধনকে আমার কাছে এনে দে।
ও মাইয়া, এমন সময় শাস্ত্রীকে বললেন, পুতনার শরীরে বারো মাইল লম্বা ছিল, বিশাল আকার। তাই শাস্ত্রে বলছেন যে ঠাকুরকে নিচে নিয়ে আসবেন, তাই গলে গলে বাসুই লাগিয়ে, বাসুই সাহারা দিয়ে পুতনার শরীরের পরে উঠে আমার ঠাকুরকে নিয়ে আসে, আজকের মা যশোদার হাতে দিয়েছে। এমন সময় মা যশোদা তিনি উচ্চরে সুরে বলছিল, রে গোপী, আজকের নিয়ে আসি গোধূলিকে, গোমূত্রকে আমি আমার সন্তানকে স্নান করাবো। কেন? কেননা এই পুতনায় স্পর্শ করেছে বিশাল রাক্ষসী। তোরা সকলে যা, আমার সন্তানকে আমি আজকের অভিষেক করবো, স্নান করাবো। বাবা, বাড়িতে যে ছোট ছোট সন্তানে আছে না, যে সময় দেখবেন সন্তানের নজর লেগেছে, তখন কি করবেন জানেন? গাভীর যে লেজ আছে, ওই ছোট্ট শিশুর মস্তকের পরে থেকে সাতবার ঘুরিয়ে দেবেন, তা দেখবেন আপনার সন্তানে ভালো হয়েছে। যে সময় দেখবেন জীবনে কষ্ট এসেছে, দুঃখ এসেছে, সে সময় গাভীর কাছে যদি দুই হাতে জোর করে যদি গাভীর সঙ্গে গোমাতার সঙ্গে যদি প্রণামে করে বলেন, হে গোমাতা, আমার জীবনে কষ্ট এসেছে, দুঃখ এসেছে, আমি এই দুঃখের থেকে মুক্তি পেতে চাই। তো এইভাবে যদি গোমাতার সম্মুখে প্রণামে করে যদি আপনি আপনার দুঃখের কথা বলেন, তা গোমাতা শাস্ত্রীকে বললেন, গোমাতার ভিতরে তেত্রিশ কোটি দেবী দেবতা বাস করছে, নিবাস করছে। যে বাড়িতে গাভী আছে সেই বাড়িতে আমার প্রাণ গোবিন্দ আছে। কেননা আমার ঠাকুরই তিনি গাভীকে, গোমাতাকে অত্যন্ত ভালোবাসে। আজকের মা যশোদা তিনি ঠাকুরকে গোমূত্র দিয়ে, গোধূলি দিয়ে আজকের স্নান করাচ্ছেন। আর সকল গোপীগণ আজকের ভগবানকে, শ্রীকৃষ্ণকে পেয়ে সকলেই নৃত্য করছেন, আবার সেই নৃত্য আদি করছেন। এদিকে বসুদেবের সঙ্গে দেখা করে নন্দরাজা তিনি এসে দেখছেন বিশালে পুতনার শরীরে পড়ে আছে। তাই শাস্ত্রে কি বললেন যে ব্রজধামে পুতনার শরীরকে কেমন ভাবে জ্বালিয়েছিল বাবা?
ছোট ছোট টুকরো করে। কেন? কেননা বিশাল বড় শরীর, তাই কেটে ছোট ছোট টুকরো করে তাই ব্রজধামে এখানে একটু শরীর, এখানে একটু শরীর যে সময় জ্বালিয়েছিল বাবা, সে সময় নাকি ব্রজধামে বাসী সুগন্ধ স্পর্শ করছে। এমনকি দেবতাগণ সুগন্ধকে স্পর্শ করতে পারছে। কেন জানেন? পুতনার শরীর তো রাক্ষসী ছিল, পুতনা মাছ মাংস আদি পুতনা পেতেন, কিন্তু একবার অনুভবে করে দেখেন যে রক্ত মাংসের শরীর যে সময় জ্বালিয়েছিল সে সময় কেন সুগন্ধ ছুটেছিল। এই মানবকে যে সময় জ্বালায় বাবা, যে সময় মানবের শরীরকে দাহন করে সে সময় কি সুগন্ধ বেরোয়? দুর্গন্ধ আসে। কিন্তু পুতনার শরীর থেকে সুগন্ধ কেন ছুটেছিল? কেননা আমার ঠাকুর আমার গোবিন্দ তিনি পুতনার শরীরকে স্পর্শ করেছে। বাবা, আমার ঠাকুর একবার যার হাতে ধরে তার হাতে কোনো সময় ছাড়ে না। অনেকে হয়তো এই কথা বলবেন যে ঠাকুরকে পুজো অর্চনা করে জীবনে দুঃখই পেয়ে যাচ্ছি, দুঃখই পেয়ে যাচ্ছি। অনেকে আছে না, ঠাকুরকে প্রণামে করে বলবে, হে ঠাকুর, হে গোবিন্দ, আমার জীবনে দুঃখ এসেছে, দুঃখ থেকে মুক্তি দাও। কিন্তু বাবা, কোন সময় এই ঠাকুরকে প্রণামে করে কথা বলেছে, হে দয়াময়, তোমার যদি কোনো দুঃখ থাকে, কোনো কষ্ট থাকে, সেই দুঃখ কষ্টকে আমাকে দাও। আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, যদি তোমার কোনো দুঃখ থাকে, কষ্ট থাকে, আমাকে দাও। বাবা, তখনই জানেন আমার ঠাকুর তিনি কি বলবেন, ও ভক্ত, তোর জীবনে যা দুঃখ আছে সব আমাকে দে। ঠাকুরে তিনি ভক্তর দুঃখ চাই না, আমাদের দুঃখ আমরাই টেনে নিয়ে আসছি, নিজের দুঃখকে নিজে টেনে নিয়ে আসছি, আর দোষ দিচ্ছি কাকে? আমার গোবিন্দকে। আমার ঠাকুরে তিনি কথা চান না যে ভক্তরে পরে কষ্ট আসে। কোন মাতা পিতা যাবে যে সন্তানের জীবনে কষ্ট আসে? কোন মাতা পিতা চায় না মা। কিন্তু সে তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। আমরা সকলেই সেই গোবিন্দরে আমার ঠাকুরের সন্তানে, আর সে পিতা হয়ে মা হয়ে কেমন ভাবে সন্তানের জীবনে দুঃখ আসতে দিতে পারে? যে সময় ঠাকুরের কাছে বলবেন না, ঠাকুর দেখবেন আপনার এই জীবনে যত দুঃখ কষ্ট আছে সব হরণ করে নেবে।
ঠাকুরে তিনি আজকের সব কষ্টকে নিয়ে নেবে, কিন্তু আমরাই বুঝতে পারি না, আমরাই ভুল করি। জীবনে যদি একটু কষ্ট আসে, ছুটে গিয়ে ঠাকুরকে বলি, হে ঠাকুর, তোমাকে এত পুজো অর্চনা করছি, এত ডাকছি, কিন্তু আমার জীবনে এত দুঃখ কেন? দুঃখের কথা, টাকা পয়সার কথা, এই বিষয় বস্তুর কথা ঠাকুরের সঙ্গে বলতে নাই, ঠাকুরের কাছে যেতে নাই। ঠাকুর বললেন, যদি আমার কাছে কিছু চাই আমি তাকে বঞ্চিত করে দিই। যে আমাকে চাই, যে আমাকে ভালোবাসে, সাথে সাথে ভগবানে যার সঙ্গে আছে তার কি কিছুতে কম হতে পারে? কিন্তু ওই যে একটু দুঃখ আসে, আমাদের কর্ম ফলে আমাদের দুঃখ নিতে হয়। হয়তো এমন কিছু কর্ম করে এসেছি যে সেই কর্মের ফলে ভোগ করতে হচ্ছে। হয়তো এমন কিছু ভুলে করছি যে এই মনে দিয়ে, এই দৃষ্টি দিয়ে হয়তো দেখতে পাচ্ছি না, এই মতি দিয়ে হয়তো বুঝতে পারছি না। ভুলের কারণে এই দুঃখ আসে। অনেকে বলে না, ঠাকুরকে ডাকলে জীবনে দুঃখ আসে, কষ্ট আসে। ঠাকুরকে যে সময় ডাকবেন, এই সংসারিক কষ্ট আলাদা, আর ঠাকুরকে ডাকার কষ্ট বিরহ একটা আলাদা। যে সময় রাতের বেলায় শয়নে করবে, সে সময় যদি শয়নে করতে করতে নয়নের থেকে যদি অশ্রু ঝরে, যদি ঠাকুরের কথা শ্রবণে করার জন্য ব্যাকুল হয়ে যান, ঠাকুরকে পাওয়ার জন্য, ঠাকুরকে দর্শন করার জন্য যদি ব্যাকুল হয়ে যান, এই যে একটা কষ্ট না। অনেকে বলে না ঠাকুরকে ডাকলে কষ্ট আসে। ঠাকুরকে ডাকলে এই সাংসারিক কষ্ট তো কর্মদোষে আসে, কিন্তু হৃদয়ের কষ্ট কোন কষ্ট? প্রেমের কষ্ট। যেমন প্রেমময়ী রাধারানী গলে গলে পেয়েছিলেন কৃষ্ণকে ভালোবেসে, তেমনই যে সময় আন্তরিক ভাবে যে সময় হৃদয় থেকে গোবিন্দকে ভালোবাসবেন না, তা দেখবেন রাতের বেলায় ঘুম হবে না, কিছু খেতে ভালো লাগবে না, শয়নে করতে ভালো লাগবে না। যদি কোনো সময় শোনেন যে পাশের গ্রামে হরিনামে হচ্ছে, যদি যেতে না পারেন তা দেখবেন মনে ব্যাকুল হয়ে যাবে। সংসারের সুখ সবে কিছু পাবেন, কিন্তু মনের যে ব্যথা না, এই ব্যথা, এই প্রেমের ব্যথা যে সময় না গোবিন্দকে দর্শনে করবেন, যে সময় গোবিন্দ কথা শ্রবণে করবেন, তা দেখবেন সে সময় পরমে আনন্দকে অনুভব করবে।
আজকে এখানে ঠাকুর ভক্ত এসেছে, এই গ্রামের লোক হয়তো এই কথা চিন্তনই করছে, ভাগবতের কথা তো ওই গ্রামে শ্রবণে করেছি, পাশের এই গ্রামে হয়েছে, বারবার কেন শ্রবণ করব? এই গ্রামের লোক হয়তো বাড়িতে আছে, অনেকে শয়ন করছে, টিভি দেখছে, মোবাইল দেখছে, কিন্তু যে প্রকৃতিকে ঠাকুরের ভক্ত হবে সে যত দূরে থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, ছুটতে ছুটতে চলে আসবে বাবা। আজকের এখানে কালিয়াচক থেকে, নয়াগ্রাম টিটি পাড়া থেকে দশ বারো জন ঠাকুর ভক্ত এসেছেন। কেন জানেন? কেননা ঠাকুরের কথা শ্রবণে করার জন্য এত দূরের থেকে গাড়ি করে আজকে ঠাকুরের কথা শ্রবণে করতে এসেছে। আমি নয়াগ্রাম টিটি পাড়ায় ভাগবতের কথা পড়েছি এখান থেকে কয়েক মাস আগে, কিন্তু দেখেন কেমন ঠাকুরের ভক্ত আজকের ঠাকুরের কথা শ্রবণে করার জন্য কত দূর থেকে ছুটে চলে আসছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে কৃষ্ণ ভক্তি যেন আরো উদয় হয়ে যায়, এই ঠাকুরের কথা শ্রবণে করার জন্য যেন ব্যাকুলতা হয়ে যায়, জীবনে যেন এক radha krishna ভিন্ন এই জগতে কিছুর পরে যেন কোনো মোহ না থাকে, এই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। নিতাই গৌর হরি বল।